Ashik Computer and Hardware Lab দেখতে পাচ্ছেন স্টুডেন্টরা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কাজ করতেছে। তো আমাদের নেক্সট যে বেজ আছে, আমাদের নেক্সট বেজ চালু হবে ছয় ডিসেম্বর। তো যারা ট্রেনিং করতে চান, অলরেডি চার পাঁচজন আমাদের এখানে ভর্তি হয়ে আছে। যারা ট্রেনিং করতে চান হাতে কলমে স্কেমেটিক ডায়াগ্রামে এবং এখানে আইসি লেভেলের কাজ, আমাদের এখানে কিন্তু মাইক্রোস্কোপ আছে। এই যে স্টুডেন্টরা কাজ করতেছে, বিভিন্ন জেলা থেকে যখন কাজগুলো পাঠায় সব কিন্তু আমাদের এখানে স্টুডেন্টরা রিপেয়ার করে। থিওরিক্যাল ক্লাস শেষ হলে প্র্যাকটিক্যাল আমরা তাদেরকে সুযোগ দিয়ে থাকি। তো আজকে আমাদের ল্যাবের মধ্যে কিছু আইসি এসেছে, দেখতে পাচ্ছেন পঁচানব্বই আটশো ছেষট্টি সি আইসিএল কোম্পানির আইসি, এখানে পাঁচটা আইসি আইসে। তো এখানে এই মাদারবোর্ডগুলো রিপেয়ার করবে, এখানে তারা কাজ করতেছে। তো অনেকে বলছিল এগুলো কাজ করতে গেলে আইসি পাওয়া যায় কিনা, তো সেজন্য আমি আজকে সরাসরি লাইভে দেখাই দিলাম। আর এটি হচ্ছে একটা আইও চিপ, এটিও আমরা একটা ল্যাপটপের লাগাবে আমাদের স্টুডেন্ট। তো তো আমাদের কাছে সব ধরনের আইসি আছে এবং আপনারা চাইলে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। তো এখানে একজন স্টুডেন্ট আছে, আপনার নাম এবং কোথায় থেকে এসেছেন?
আমার নাম শরীফ, আমি কুমিল্লা থেকে আসছি।
তারপর আরেকজন স্টুডেন্ট, আপনি কোথায় থেকে আসছেন?
আমার নাম সাদিউর রহমান, আমি ঢাকা থেকে আসছি।
আমাদের এখানে এক মাসের ট্রেনিং করার পরে আপনার অনুভূতি কেমন, কতটুকু শিখতে পারছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো শিখতে পারছি।
মাদারবোর্ডের ল্যাপটপ মাদারবোর্ডের জাম্পার খুলে আপনি বিভিন্ন সেকশন শর্ট ভাঙতে পারবেন এবং ডায়াগ্রামের জাম্পারের আগে কি নাম থাকে, পরে কি নাম থাকে, কোন নাম কিভাবে চেঞ্জ হয় এবং কোন সিগন্যাল কোন জায়গায় পরিবর্তন হয় এবং কোন জায়গার ভোল্টেজ কোন জায়গায় যায়, এগুলো আপনি বোর্ড বিয়ার স্কেমেটিক ডায়াগ্রাম এগুলো ট্রেকিং করে ফল ফাইন্ডিং করতে পারবেন এবং কত নাম্বার পেজ থেকে কত নাম্বার পেজে যায় এবং লেখাগুলো কিভাবে ট্রেকিং করে সার্চ করতে হয় এগুলো পারবেন।
ইনশাল্লাহ পারবো আমি বলছি। চেঞ্জ হয় যে। হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ আমি পারবো ইনশাল্লাহ। পেয়ে গেছে। হুম, জি জি জি।
তারপরে আমি আরেকজন স্টুডেন্টের সাথে কথা বলিয়ে দিব আমাদের এই বেজের। আসসালামু আলাইকুম, নাম কি, কোথায় থেকে এসেছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম সাইদ আনোয়ার, আমি আসছি কক্সবাজার সদর থেকে।
তো আপনি এখানে কি করতেছেন?
আমি মাদারবোর্ড এটা আছে আপনার নো পাওয়ার, নো পাওয়ার যেটা আইসি আছে ওইটা আমি চেক করে দেখতেছি, ওইটা একটা সমস্যা আছে, কারণ ওটা আমি চেঞ্জ করে দিতেছি।
পুরাটা এখন আরো বাড়াইবে, তাহলে তিন হাজার টাকা দিবি, নাহলে দুই হাজার টাকা
আপনি আমাদের এখানে ট্রেনিং করে আপনার অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ, আমার অনুভূতি অনেক ভালো লাগতেছে কাজ শিখে। তো আমি চেষ্টা করতেছি যাতে আরো বেশি এগিয়ে যেতে পারি।
ঠিক আছে, ওনার জন্য দোয়া করবেন। তারপরে আমি আরেকজন স্টুডেন্টের সাথে কথা বলিয়ে দিব। আপনার নাম?
জি, গোলাম কিবরিয়া।
আচ্ছা, আপনি কি করতেছেন এখানে?
এই মাদারবোর্ডটা নো পাওয়ার, এটা কিভাবে পাওয়ার আনা যায়, এই যে ইয়াগুলো সেকশনগুলো চেক দিতেছি।
আচ্ছা, আরেকজন স্টুডেন্ট উনি গবেষণা করতেছে ব্র্যান্ড পিসি নিয়ে। আপনি কোথায় থেকে আসছেন, নাম কি?
আমি চট্টগ্রাম বাঁশখালী থেকে, আমার নাম আতিকুর রহমান।
তো ওনার ওনার জন্য দোয়া করবেন। আর এই মুহূর্তে আপনারা দেখতেছেন আশিক কম্পিউটার নতুন একটি ভিডিও। আর সবাই ভালো থাকবেন। আর যাদের কম্পিউটারের সমস্যা ভিডিওর নিচে কমেন্টস করবেন এবং আপনারা কোন কোন জেলা থেকে আমাদের ভিডিও কত বছর যাবত দেখতেছেন অবশ্যই আমাকে জানাবেন। আর যারা আমাদের আগামী বেজে ট্রেনিং করতে চান, ছয় ডিসেম্বর কোর্স চালু হয়ে যাবে। আপনারা প্রায় দুই তিন দিন আগে চলে আসবেন, কারণ আমাদের এখানে পনেরো জন থাকার মতো জায়গা আছে। দ্রুত সিট বুকিং দিয়ে ফেলবেন এবং আমাদের এখানে থাকা খাওয়ার সব সুন্দর ব্যবস্থা আছে। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন একটি আমাদের ব্লগ ভিডিওতে।